আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি ভিডিও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আরেকটা নতুন ভিডিও। যে দেখুন, আমি গুঁড়া ছোটো আর কি বাইম মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। আপনারা পুরো ভিডিওটা প্লিজ দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর রান্নার শুরুতে সবসময় আল্লাহর নাম নিয়ে রান্না করবেন, দেখবেন আপনার রান্না খুবই সুস্বাদু হবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে রান্না শুরু করবেন। যে কোনো কাজ করার আগেই বিসমিল্লাহ বলবেন। এই যে দেখুন, আমি রান্নাটা কীভাবে করছি আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। এই যে দেখুন মা, আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমি জিরা গুঁড়ি দিয়ে নামিয়ে ফেলবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।